কই চুল তো ওটা? হুম,
ফ্লাশ মারছি দাঁড়া।
চুল এটা।
তো কি তুই
দাদা দাদা দাদা, তোমাদের বিরিয়ানি থেকে চুল এখান থেকে এখান থেকে বের করেছে।
এইখান থেকে চিকেন থেকে বের করবো।
দেখো এত প্রিমিয়াম কোয়ালিটির দাদা বৌদির বিরিয়ানি নাকি খুব ভালো, খুব ভালো, তার ভেতর দিয়ে চুল বেরোচ্ছে। এত নাম, এত ভালো টেস্টি, তার ভেতর দিয়ে চুল বেরোচ্ছে, ঠিক আছে ভাই, আলাদাই। যদি তোমাদের প্রুফ লাগে তাহলে আমি প্রুফ দিয়ে দেবো। ভিডিও অন করে আমি ইয়ে করেছি, চুল বের করেছি। পুরো মুডটা নষ্ট হয়ে গেল সিরিয়াসলি। এর থেকে সত্তর টাকা দিয়ে ভাই রাস্তা দিয়ে খাওয়া ভালো ছিল না?
আমার মনে হচ্ছে বাইরে দিয়ে খেলে আরো অনেক বেটার হতো ওর থেকে, বেকার টাকাটা নষ্ট করলো।
দেখো কারেন্ট ছিল না এতক্ষণ, তার জন্য তারা বাইরে গিয়ে খাচ্ছে। সবাই কারেন্ট আসলো। চুল বের করছে, দেখো শঙ্কর চুল বের করছে, এই দেখো, এই দেখো। আমি এই সাইডে বিরিয়ানি খাচ্ছিলাম আর ওই সাইডে চুল বের করলাম। একটা ভালো অ্যাম্বিয়েন্সের জন্য এখানে আমরা বিরিয়ানি খেতে আছি, কারেন্টও থাকে না। দেখো কারেন্ট নেই, এসি ফেসি সব বন্ধ, গরমের মতো বসে থাকবে আবার। Hi family, welcome back to my channel Offbeat Suman. হ্যাঁ আমরা বেরিয়ে পড়েছি, আমি আর পেছনে দেখো শঙ্কর। হ্যাঁ আমরা বেরিয়ে পড়েছি, দেখো দুজন মিলে গল্প করছিলাম। শঙ্করের আজকে ছুটি, তার জন্য বাড়িতে ওদের বাড়িতে গিয়ে গল্প করছিলাম। গল্প করতে করতে ডিসাইড হলো চলো ঘুরে আসি। কোথায় এখন ঘুরতে যাচ্ছি আমরা? এখন দাদা বৌদি যাচ্ছি, ঠিক আছে, ব্যারাকপুর যাচ্ছি। দাদা বৌদির বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, তার জন্য এখন যাবো দাদা বৌদির বিরিয়ানি খেতে। তো চলো দাদা বৌদির বিরিয়ানিতে যাই, খাই। দেখি অনেকদিন দাদা বৌদির বিরিয়ানিতে যাই না, খাই না। হ্যাঁ অনেকদিন, সেই অনেকদিন হয়ে গেছে যাই না। আজকে যাবো দুজন মিলে খাবো। তো তোমরা ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। এখন চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, আর হ্যাঁ ইনস্টাগ্রাম আমাকে ফলো করে নিও। চলো আজকে ভিডিও স্টার্ট করা যাক। চলো গাইস, গাড়ি পার্কিং করে আমরা এখন চলমান সিঁড়িতে করে ট্রেন স্টেশনে চলে এসেছি। এটা ট্রেন স্টেশন। তো ট্রেনে করে এখন যাবো আমরা কোথায়? ব্যারাকপুর, ঠিক আছে। ব্যারাকপুর গিয়ে তারপরে ওখান থেকে কি করি দেখো, ট্রেনে মানে বহুদিন পরে আমি ট্রেন উঠছি, বহুদিন পর, কতদিন পর মানে কোনো ধারণার বাইরে, এতদিন পরে আমি ট্রেন উঠবো আর কি। চলো ট্রেনে ওঠা যাক, দেখি কেমন ভিড়। তো গাইজ আমরা চলে এসেছি ফাইনালি শিয়ালদা স্টেশনে। আর পেছনে তোমরা দেখতে পাচ্ছ যে ফরেনাররা হরে কৃষ্ণ গান করছে। ভাই এগুলো একটা আলাদাই ভালো লাগে। হ্যাঁ একটা সময় ইংরেজরা লুটে গেছে আমাদের দেশ, ঠিক আছে, কিন্তু এখন এই আমাদের দেশে স্টেশনে গান করছে। দেখো আমি ছোট করছি না, ধর্মীয় কাজ করছে, কিন্তু এটা দেখে বেশ ভালো লাগলো যে ফরেনাররা খুব সুন্দর। যেমন রাশিয়ানরা মাঝে সাঝে হয় না, পুরীতে গেলে দেখছিলাম কত সুন্দর সেজে গুজে রয়েছে, ভাই আলাদাই লাগে, ভাই আলাদাই লাগে।
ওনারা যেভাবে ধর্মটা প্রচার করছে, আমাদের বাঙালিরাও অতটা সেরকমভাবে এতটা দেখায় না, তো এটা খুব ভালো লাগলো দেখে।
হ্যাঁ, ওরম ভাবে প্রচার করবে না, ভালো লাগলো। তো চলো, এই দেখো, এই দেখো, এটাই হচ্ছে দম। তুমি শিয়ালদা স্টেশনে যদি ব্লগ বানাতে পারো তাহলে তুমি ব্লগার, ঠিক আছে? এই দেখো এত লোকের ভেতরে কখন ফোনটা কেউ কেড়ে নিয়ে চলে যাবে কিছু জানি না, তো তার জন্য তাড়াতাড়ি এরকম ধরে রেখে ব্লগ বানাই। চলো ফাইনালি আমরা ট্রেনের ভেতর চলে এসেছি আর ট্রেনে বসে গেছি। এবার এই ট্রেনটা যাবে এখান থেকে কোথায় জানো? ব্যারাকপুর। হ্যাঁ, ব্যারাকপুর যাবে। তো চলো এখানে ট্রেন জার্নি হবে একটা আমাদের। অনেকদিন পর ট্রেনে উঠলাম, ভালোই লাগলো, ভালোই লাগছে আর কি। হ্যাঁ, ওই সাইডে একটু ভিড় ছিল, এই সাইডে একটু ভিড় কম। পুরো দেখো ট্রেন ফাঁকা, দেখো পুরো ট্রেন ফাঁকা। আর ব্যাপারটা হচ্ছে তোমাদের একটা টিপস দিই, ব্লগার হওয়ার জন্য একটা টিপস দিই, ঠিক আছে? তুমি শিয়ালদা স্টেশনে আসবে, স্টেশনে এসে পুরো চিৎকার করে তোমাকে ব্লগ বানাতে হবে, ঠিক আছে? তুমি যদি চিৎকার করে ব্লগ বানাতে পারো তাহলে তুমি ব্লগার হতে পারবে, না হলে তুমি ব্লগার হতে পারবে না। চলো এটা ট্রাই করে দেখো। আমরা ফাইনালি চলে এসেছি দাদা বৌদিতে বিরিয়ানি খেতে। তো এই দেখো এখানে শঙ্কর নিয়ে নিয়েছে চিকেন বিরিয়ানি, ওখানে বিরিয়ানি ওর, আর এখানে দেখো আমার মাটন বিরিয়ানি, আমি মাটন খাচ্ছি আর ও খাচ্ছে চিকেন। তো চলো খাওয়া যাক, দেখি কেমন লাগে। আমি এক বাইট নিয়ে নিয়েছি ভাই, বিরিয়ানি আমার ফেভারিট, তো বিরিয়ানি ছাড়া যাবে না।
হ্যালো
এক বাইট নিয়ে নিয়েছি, আগে দেখা যাক।
বলো, একটা জিনিস দেখবে,
হুম, ভালো মোটামুটি।
ভিডিও কল করো, দেখাচ্ছি।
A few moments later.
কই চুল তো ওটা, হুম
ফ্লাশ মারছি দাঁড়া।
চুল এটা।
তো কি চুলছে
তো গাইস দেখো আমি তিনশো ষাট টাকা দিয়ে বিরিয়ানি খাচ্ছি, আর ও কত চিকেন বিরিয়ানি কত?
দুশো সত্তর
দুশো সত্তর টাকা। তার ভিতরে চুল বেরোচ্ছে। দাদা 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 তোমাদের বিরিয়ানি থেকে চুল
এখান থেকে না এখান থেকে? এইখান থেকে, এখান থেকে চিকেন থেকে বের করবো।
এখান থেকে এখান থেকে বের করেছে।
তুমি সার্চ করে দিয়ে গেছো, আমি হাত কি বলবো।
দেখো এত প্রিমিয়াম কোয়ালিটির দাদা বৌদির বিরিয়ানি নাকি খুব ভালো, খুব ভালো, তার ভেতর দিয়ে চুল বেরোচ্ছে। এত নাম, এত ভালো টেস্টি, তার ভেতর দিয়ে চুল বেরোচ্ছে, ঠিক আছে ভাই? আলাদাই। আমরা সেই কলকাতার সেই কোন জায়গা থেকে এখানে এসেছি শুধুমাত্র একটুখানি বিরিয়ানি খাওয়ার জন্য। এখানে বিরিয়ানি খেতে এসে এই অবস্থা, তার মানে বিরিয়ানির ভেতর দিয়ে চুল বেরোচ্ছে। দুশো সত্তর টাকা হলো চিকেন বিরিয়ানির দাম, আর মাটন বিরিয়ানির দাম হলো তিনশো ষাট টাকা, তাই তো? তিনশো ষাট টাকার হলে গিয়ে চিকেন মাটন বিরিয়ানি, তার ভেতর দিয়ে হলো চুল বেরোচ্ছে। আর দাদা বৌদির এত নাম। এই দেখো এবার ওটা থেকে চুল বেরিয়েছে, এবার আমারটা কি করে খাবো দেখো ভাই। এরকম হলে অভক্তি লাগে না বলো? যদি চুল বেরোয় পুরো মুডটা নষ্ট হয়ে গেল সিরিয়াসলি।
এখন ওর প্লেটটা নিয়ে গেল ওখানে, এখন নাকি চেঞ্জ করে দেবে, দেখা যাক দেখি কি হয়। কি অবস্থা এত মানে যদি তোমাদের প্রুফ লাগে তাহলে আমি প্রুফ দিয়ে দেবো। ভিডিও অন করে আমি ইয়ে করেছি, চুল বের করেছি, চুল বের করছে দেখো শঙ্কর চুল বের করছে, এই দেখো, এই দেখো আমি এই সাইডে বিরিয়ানি খাচ্ছিলাম আর ওই সাইডে চুল বের করলাম। একটা ভালো অ্যাম্বিয়েন্সের জন্য এখানে আমরা বিরিয়ানি খেতে আছি, কারেন্টও থাকে না, দেখো কারেন্ট নেই, এসি ফেসি সব বন্ধ, গরমের মতো বসে থাকে আবার। আমার খেতে ভালো লাগছে না ভাই, অবক্তি লাগছে কেমন ভাই। তিনশো ষাট টাকা দিয়ে আমি বিরিয়ানি নিয়েছি, তারপরে যদি এরকম চুল বেরোয় ভাই আমার খেতে ইচ্ছে করছে না এখন আর, seriously।
One hour later.
এটা ওই পুরোনোটার চিকেনটা তো, যেটা আর কেউ খাচ্ছিল।
প্লেটের মধ্যে ছিল না, হাঁড়ির মধ্যে রাইসটা পুরো চেঞ্জ করে দিয়েছি।
আচ্ছা তো গাইজ দেখো ওর যে চিকেনটা খাচ্ছিল সেই সেই চিকেনটাই দিয়েছে, ঠিক আছে, যেটা চুল ছিল মানে সেইটাই চিকেনটাই সেটাই দিয়েছে।
চুলটা এটার মধ্যে ছিল।
হ্যাঁ মানে চিকেনটা সেটাই রেখেছে, আবার রাইসটা পাল্টে দিয়েছে, সেটা বললো। এখন আদৌ ভেতরে গিয়ে কি করেছে জানি না। এ দেখো এখানে যে দাদা দিদি বসেছিল তারা বাইরে চলে গেছে। দেখো কারেন্ট ছিল না এতক্ষণ, দেখো কারেন্ট ছিল না এতক্ষণ, তার জন্য তারা বাইরে গিয়ে খাচ্ছে। সবাই কারেন্ট আসলো। আলাদাই এক্সপিরিয়েন্স হলো ভাই, আলাদাই অ্যাম্বিয়েন্স। এত টাকা পয়সা খরচা করে এখানে খেতে আসা আমার তো মনে হয় বেকার। চলো এবার পুরো আমারটা পুরো ঠান্ডা হয়ে গেছে, পুরো বরফ। চলো এবার বরফটা খেয়ে দিয়ে বাড়ি যাই, কি বলছিস?
আমি আর কিছু বলতে চাই না।
এর থেকে সত্তর টাকা দিয়ে ভাই রাস্তা দিয়ে খাওয়া ভালো ছিল না।
আমার মনে হচ্ছে বাইরে দিয়ে খেলে আরো অনেক বেটার হতো এর থেকে, বেকার টাকাটা নষ্ট করলাম।
ফাইনালি আমরা দাদা বৌদি থেকে বেরোচ্ছি। দেখো ওখানে পার্সেল ওর ভেতরে আছে। চলো আমি সামনে গিয়ে তোমাদেরকে বলছি কি কি হলো। আমি দাঁড়িয়ে রয়েছি এখন ব্যারাকপুর স্টেশনে, ট্রেন স্টেশন। এই দেখো আমাদের বিল ছশো চল্লিশ টাকার আমরা খাবার খেয়ে এসেছি, আর এটা পার্সেল করে নিয়ে এসেছি। দেখো একটা জিনিস আমাকে এসে লজিক দিল লাস্টে, যে যে পাত্রে ছিল সেই পাত্রের ভেতরে চুল ছিল, কিন্তু যেটা বাইরে বেরিয়ে গেছিলো সেটার ভিতরে চুল ছিল না। তার জন্য শঙ্করের চিকেনটা বদলায়নি, রাইসটা বদলে দিয়েছে, ঠিক আছে। মানে কথা হচ্ছে কি, একটা পাত্রের ভেতরে ধরো বিরিয়ানি রয়েছে, বিরিয়ানিটা সব কিছু ঠিক আছে, ঠিক আছে, যেটা বাইরে বেরিয়েছে সেটা ঠিক আছে, ভেতরে যেটা রয়েছে সেটাই খারাপ হয়ে গেছে, এরকম একটা লজিক। তো তার জন্য আমরা আর ওই বিরিয়ানিটা খাইনি, আমরা আমার বিরিয়ানিটা আমি আর শঙ্কর মিলে খেয়েছি, যেটা মাটন বিরিয়ানি ছিল ওইটা আমরা খেয়ে রাগ করে আর কি চলে এসেছি এটা পার্সেল করে নিয়ে। তো এটা খুব খারাপ হলো। দেখো চুল পড়তেই পারে, অসুবিধা হতেই পারে, প্রবলেম হতেই পারে, পুরো প্লেটটাই চেঞ্জ করে দেওয়া উচিত ছিল আমার মতে। তোমাদের মতে কি বলে আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমাদের আর মনে হয়নি যে এই বিরিয়ানিটা খাওয়া ঠিক হবে, তার জন্য খাইনি, মাটন বিরিয়ানিটা খেয়ে চলে এসেছি পুরো পেমেন্ট করে দিয়ে। আর একটা কথা বলতে পারো যে চুল হয়তো আমরা ঢুকিয়ে দিই তারপর আমরা ভিডিও বানিয়েছি, আমাদের এতটা কনফিডেন্স আছে। তোমরা ওখানকার সিসিটিভি রয়েছে, সিসিটিভি ক্যামেরাও দেখতে পারো যে আমরাও কিছুই করিনি, আমরা ভেতর থেকে মানে ওই পাত্রের ভেতর থেকেই চুল বের করেছি, ঠিক আছে। তো এটাই। চলো আমাদের এরিয়ায় যাই, এরিয়ায় গিয়ে তারপরে কথা হচ্ছে। এটা কুকুরে পেটে যাবে, আমরা খাবো না ভাই। এতটা বাজে এক্সপিরিয়েন্স, এত দামি একটা রেস্টুরেন্টের এত বাজে এক্সপিরিয়েন্স দিচ্ছি, এত বাজে রিভিউ দিচ্ছি, মানে নিজের খারাপ লাগছে। তাও কিছু করার নেই, আমাদের এক্সপিরিয়েন্স যেটা আমরা করলাম সেটা আমরা অনেস্টলি বলছি। বাড়িতে চলে এসেছি দাদা বৌদির বিরিয়ানি খেয়ে। ভাই কি আর বলবো, মাটন বিরিয়ানিটাই খেয়েছি। দেখো আমার কথা হচ্ছে, দেখো চুল পড়তেই পারে না, পড়াটা এমন কোনো ব্যাপার না, পড়তেই পারে, কিন্তু আমাকে যদি পুরো প্লেট চেঞ্জ করে দিত তাহলে আমি খেয়েই আসতাম। কিন্তু আমি কি করেছি, পার্সেল করে নিয়ে এসেছি। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ওপিনিয়ন তোমরা কমেন্ট করে জানিও, ঠিক করলাম বা ভুল করলাম, তোমরা তোমাদের কমেন্টটা করে জানিও ওপিনিয়ন, ঠিক আছে? চলো টাটা।